তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি ঠাকুরগাঁও আসছি। ঠাকুরগাঁও এসে আমার খুব ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আজকে ঠাকুরগাঁয় আসছি। তো আমাদের পার্শ্ববর্তী শহর ঠাকুরগাঁ, তো এখানে আজকে একটু ঘুরতে আসছি, তো ভালো লাগতেছে। তো দেখেন আমাদের এই সার্কিট হাউস ঠাকুরগাঁও, এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও, আমাদের ঠাকুরগাঁর একটি সার্কিট হাউস। তো এখানে অনেক সৌন্দর্য ও অপরিসীম। তো আজকে ঠাকুরগাঁও শহরে একটু ঘুরতে আসছি। তো দেখতেই পাচ্ছেন ঠাকুরগাঁও শহরের ভিউটা অনেক ভালো লাগার। তো দেখতেই পাচ্ছেন ঠাকুরগাঁও সার্কিট হাউস। তো এখানে আসে অনেক ভালো লাগতেছে ঠাকুরগাঁও শহরে। তো আমাদের পার্শ্ববর্তী এলাকা ঠাকুরগাঁও শহর, তো এখানে অনেকে আসে শহর। আমাদের এখানে অল টাইম সেই সৌন্দর্য আর এখনো আছে, তো দেখছেন। তো এটাই ছিল। তো দেখি আর একটু যদি কোনো ভিডিও করতে পারি, তো সাথে থাকেন। হ্যালো, এই যে আমাদের ঠাকুরগাঁও শহরে, হ্যাঁ ঠাকুরগাঁও বড় মাঠে আছি এখন। তো এই যে আমাদের ঠাকুরগাঁও শহরের এটাই সব থেকে বড় মাঠ। এখানে এই অনেক ছাত্রছাত্রীরা আসে, সবাই অনেক সময় পাঁচ সময় পাস করার জন্য এখানে থাকে, দেখতেই পাচ্ছেন। এই যে।